এই প্ল্যাটফর্মে অনেকেই আছেন যারা একটা লং ভিডিও দেখলেই ওর পাশ দিয়ে আর হাঁটে না। আসলে একটা লং ভিডিওতে কিন্তু অনেক শেখার আছে। এখানে কেউ আবল তাবল করে একটা লং ভিডিও কখনোই ছাড়বে না, তার অবশ্যই মনের কথাগুলো ব্যক্ত করে, কীভাবে সে তার ভিডিওতে ভিউ আসে না আসে বা কোন কোন ত্রুটি থাকে। অবশ্যই আমাদের এই 3 মিনিটের ভিডিওগুলো দেখা উচিত। আজকে আমি একটা সুন্দর দৃশ্যর সাথে, দেখুন চারদিকের দৃশ্যটা কত সুন্দর, এই দৃশ্যের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথাগুলো বলবো, আমার কথাগুলো শেয়ার করব। অবশ্যই আপনারা শুনবেন এবং ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত। আপনাদের কাছে আমার এটাই চাওয়া। যারা বড় বড় ইউজারগুলো আছে তাদের শুরুটা কিন্তু খুবই নর্মাল ছিল। আসলে তখন তারা 3 মাস, 4 মাস, 5 মাসেও কিন্তু 3000, 4000 ফলোয়ার নিয়েই ছিল। কিন্তু তাদের একদিন হঠাৎ করে একটা ভিডিও ভাইরাল হওয়ার পর থেকেই তাদের অগ্রসর শুরু হয়। ঠিক তেমনই যারা আজকে হতাশ হয়ে আছেন, আমি তাদেরকে বলবো, ভাইয়া আপনি আপনার মতো করে ভিডিওগুলো ছাড়ুন। কোনো একদিন যখন ভিডিও একটা ভাইরাল হবে, ভিডিও তো অবশ্যই একটা ভাইরাল হবেই বা এরকম হবেই, তখন দেখবেন আপনার ফলোয়ার কতগুলো বেড়ে যায়। আর যখন ফলোয়ার বেড়ে যাবে, আপনার নামের পাশে একটা কিন্তু ফলো বাটন সেভ হবে। এই ফলো বাটনটা সেভ হওয়ার যে কত সুবিধা, সেটা যারা এই প্ল্যাটফর্মে আছে তারাই বুঝবে। এখানে ওই ফলো বাটন থাকলে কিন্তু অনেক কমেন্ট, লাইক চলে আসে, আবার ফলো তো হুড় হুড় করে বেড়েই যায়। তাই বলবো, যাদের 20,000 বা এর চেয়ে কম ফলোয়ার, অবশ্যই আপনারা একটু ধৈর্য ধরবেন। আপনারা অনেক দিন থেকে কাজ করতেছেন আমি জানি, আর কাজ করতেই থাকবেন, কি আর করার, যতক্ষণ পর্যন্ত ভিডিও ভাইরাল হবে না, অন্যের নজরে পড়বেন না। আসলে আপনাকে কিন্তু বড় বড় যারা যে ভিডিওগুলো ভাইরাল হচ্ছে বা পোস্টগুলো ফর ইউতে যাচ্ছে, আপনারা কিন্তু ওখানে একটু বেশি বেশি কমেন্ট করার চেষ্টা করবেন। ওখানে কমেন্ট করলে কিন্তু আপনার পরিচিতি লাভ হবে, আর পরিচিতি লাভ হলেই আপনি ওখান থেকে অনেকগুলো ফলোয়ার পেয়ে যাবেন। আর আপনারা ভিডিওগুলো কিন্তু একটা নির্দিষ্ট নিয়মে ছাড়বেন, যখন তখন একটা ভিডিও যে পেলেন একটা তাড়াহুড়ো করে ছাড়বেন তা না, কিন্তু আপনারা একটা নির্দিষ্ট সময় করে ভিডিও ছাড়বেন। বিশেষ করে যে সন্ধ্যার পরের যে একটা সময়, এই সময়তে কিন্তু সবচেয়ে বেশি ভিউ আসে। আর আপনি যদি একটা ভিডিও রাত 11টা বা দুপুর 12টা এগুলো সময় হাতে পেয়েছেন, ওই সময় ছাড়ার জন্য পাগল, কিন্তু কখনোই এই ভুলটা করবেন না। আমরা আসলে অনেকেই ধৈর্য হারা হয়ে এই প্ল্যাটফর্মে থাকি। ধৈর্য যার যত বেশি থাকবে সেই মানুষটা একমাত্র সফল হবে। আর একমাত্র সফল হওয়ার মতো খুশি এই পৃথিবীতে মনে হয়, আমার মনে হয় দ্বিতীয়টি নেই। আপনারা লেগে থাকুন, অন্তত 1 বছর বা 1.5 বছর লেগে থাকুন, আর টানা 6 মাস কাজ করবেন, এক টানা প্রতিদিনই 4টা 5টা 6টা যতটুকু পারেন ভিডিও পোস্ট আপলোড করবেন। সবাই তো এই প্ল্যাটফর্মে কেউ না কেউ কোনো একটা পেশায় জড়িত, সবাই যে এই ফেসবুক প্ল্যাটফর্ম নিয়ে বসে আছে তা কিন্তু না। তাই আমি বলবো আপনারা অবশ্যই আপনাদের মানে যেটুকু সময় আছে ওই সময়টা এই প্ল্যাটফর্মে কাজ দেবেন, অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। এই প্ল্যাটফর্ম কিন্তু বুঝে যে কে কতক্ষণ অ্যাক্টিভ আছে, সেই অনুযায়ী আপনার ভিডিওগুলো অডিয়েন্সের কাছে পৌঁছায়। আমি আমার এই প্ল্যাটফর্মে সর্বোচ্চ সময় দিতে চেষ্টা করি, দিনে অন্তত 12 ঘন্টা অ্যাক্টিভ থাকার চেষ্টা করি আমি।